আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মেহেদী হাসান ব্লগ সাইটের নতুন ফার্নিচার বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকেই কিন্তু চান সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এর জন্য কিন্তু সবসময় সবাই ভালো থাকার চেষ্টা করেন এবং অনেকের মনের মধ্যে সুখ শান্তি আছে কিন্তু বাসায় সুখ শান্তি নাই। রমিজ লাক্সারি ফার্নিচারের বেডরুম সেটের শোরুমের থেকে কিন্তু রমিজ আঙ্কেল আপনাদের মনে সুখ দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসলো সুখ পাখি বেডরুম সেট। মানে ইতিহাসে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম এমন বেডরুম সেট এই প্রথম। এই ভিডিওটা আপলোড হওয়ার পরে আশা করি কপি হয়ে যাবে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছি। আমাদের দর্শকের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক আমি ভালো আছি।
আঙ্কেল আমি তো আগেই বলে ফেললাম আপনার ভিডিওটা আপলোড হওয়ার পর তো কপি হয়ে যাবে।
হ্যাঁ, কফি তো অবশ্যই হবে।
আঙ্কেল অনেকের মনে শান্তি নাই বা মনে শান্তি থাকলে বাসায় শান্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিকে শান্তি থাকে না, এই কারণে নিয়ে আসছি এবার সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট।
হ্যাঁ, নিবেন আর শুইবেন, তার জন্য নিয়ে আসছি সুখ পাখি বেডরুম সেট।
আচ্ছা ওকে ঠিক আছে আঙ্কেল, এই বেডরুম সেটে মূলত কি কি আইটেম থাকবে?
জি, এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি খাট, খুবই চমৎকার একটি খাট। তারপরে একটি দেখতে পাচ্ছেন একটি সাইড বক্সটা দেখেন, কোয়ালিটিফুল ডিজাইন।
আচ্ছা, সাইড বক্স,
তারপর দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটিটা, চমৎকার একটি ভ্যানিটি।
ভ্যানিটি, ভ্যানিটি টুলও থাকবে আঙ্কেল।
হ্যাঁ, তিন পাল্লা, এই যে টুল আছে, সুন্দর চমৎকার টুল।
আচ্ছা আচ্ছা,
তারপর তিন পাল্লা দেখেন আলমিরা।
আলমিরা,
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লা সুকেস, একটি ওয়ার্ডরোব।
শোকেস, একটি ওয়ার্ডরোব। আঙ্কেল এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ার এমডিএফ বুট উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলা তৈরি করা হয়েছে।
ওকে ঠিক আছে আঙ্কেল, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি থাকবে?
এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছরের লিখিত গ্যারান্টি।
একদম লিখিত থাকবে এটা। আপনার পিছনে ফ্যাক্টরি, সামনে শোরুম।
যে সামনে শোরুম, পিছনে কারখানা, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এসে দেখে বসে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন মনের মতন ডিজাইন।
আচ্ছা, চাইলে মনের মতো ডিজাইন করে।
আপনার যে কোনো ডিজাইন আমাদেরকে একটি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি মনের মতন করে আমাদের থেকে কাজ করে নিতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, অনেকেই তো ঈদের অফার দেয়, কোরবানির অফার দেয়, রোজার ঈদের অফার দেয়।
জি
আঙ্কেল আমরা আজকে যেটা বললেন সুখ পাখি বেডরুম সেট, তো আমরা এটা সুখের একটা অফার দিব আজকে।
জি জি অবশ্যই আমাদের দর্শকের জন্য আজকে সুখের একটা অফার দিব। কেন কুরবানি এক সপ্তাহ বাকি রয়েছে, এর ভিতরে আপনারা আপনার বাড়িতে নিয়ে যাবেন সুখ পাখি বেডরুম সেট।
আচ্ছা ওকে
আপনি কুরবানির পাশাপাশি আপনারা ঘরে ঘরটারে সাজিয়ে ফেলবেন, সুখে সুখে আপনার ঘরটারে ভরপুর করে দিবেন।
ওকে ঠিক আছে। তো আঙ্কেল আমরা একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে আলোচনা করব ছয় ফিট সাত ফিট খাট নিয়ে।
জি যে এই যে দেখেন ছয় ফিটের কিং সাইজের খাটটার যে সামনে যে দেখেন চমৎকার একটা ডিজাইনটা, আমাদের কোয়ালিটির কোনো সময় আমি বলি, আমি রমিজ লাক্সারি ফার্নিচারে কোনো কোয়ালিটির ভিতরে কোনো কম্প্রোমাইজ পাবেন না ইনশাআল্লাহ।
চমৎকার লোক। আচ্ছা,
খুবই কোয়ালিটি ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার সাইডটা দেখেন, আমার থেকে অনেক উঁচা, দেখেন অনেক উঁচু।
অনেক উঁচা। ওকে ঠিক আছে।
তারপরে যে হেয়ার সাইডে দেখেন আমাদের তুর্কি সুইচ বেল দিয়া, এরপর লুইতন করে ডায়মন্ড, হ্যাঁ, কাতের স্টোন, হ্যাঁ, পঁচিশ এম এম এর, অন্য যারা দেয় আঠারো বাইশ এম এম, এসব বলে না, প্লাস্টিকের থাকে, হ্যাঁ, অনেক কিছু থাকে।
তো কি আচ্ছা আঙ্কেল, এটা কি ডায়মন্ডের পাথর নাকি? ওকে আচ্ছা ঠিক আছে, ওটা প্লাস্টিকের থাকে, ভাঙার চান্স থাকে।
আমারটা হলো পঁচিশ এম এম এর স্টোন। এরপরে হ্যাঁ সাইড লেগ সাইডটা একই কোয়ালিটি করে ডিজাইনটা চমৎকার ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এটা গদি চাইলে চেঞ্জ করে নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি চান আমার এই কালারটা আমার পছন্দ হচ্ছে না, কিন্তু আপনারা যে কোনো কালার আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আমি সবসময় আবার কালারের নিয়ে আমি গবেষণা করি, গবেষণা করে কোন কালারটার সাথে কোন কালারটা দিলে ম্যাচিং হবে, আমাদের দর্শকের চয়েস হবে, ওইভাবে আমি কালারটা করে থাকি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা বিছানা কিসে থাকবে আঙ্কেল?
এটা বিছানা থাকবে মেহগুনি, গোড়াগুলা মেহগুনি সম্পূর্ণ থাকবে, ফুল বক্স, ফুল বক্স থাকবে।
সম্পূর্ণ এটা ফুল বক্স থাকবে। আচ্ছা আঙ্কেল, সাথে ম্যাট্রেস দিবেন আজকে?
হ্যাঁ অবশ্যই আমাদের দর্শক ম্যাট্রেস পাবেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি পায় দিবেন।
সত্যি আগে বললাম গাড়ি ভাড়া ফ্রি পাবে, কিন্তু কোথায় কোথায় পাবে তা কিন্তু বলি না, এটা পরে বলবো।
হ্যাঁ অবশ্যই, এটা লাস্টে দা। হ্যাঁ এখনো বলি নাই, এটা মূল আকর্ষণ রয়ে গেছে। আপনি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর সাইড বক্স একটা ডয়ার।
তারপর দেখতে পাচ্ছেন সাইড বক্সটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে। সামনেটা দেখেন একটি ডয়ার, এরপর ডয়ারটা দেখেন, আমি তালাটা যেন দিছি দেখেন, দেখছেন কম্পিউটার তালা, ঠিক আছে, উন্নত মানের সপ্তাহ সবসময় আমি তালা দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে ঠিক আছে, দেখেন কম্পিউটার তালা। আচ্ছা হুম,
এরপরে দেখেন আপনার ডয়ার পাল্লাটা দেখেন ভিতরে, দেখেন ভিতরে এক্সাইজ একই, এই যে আবার আবার ম্যাগনেট দেওয়া আছে, এই যে অটোমেটিক অটোমেটিক লেগে যাবে।
পাল্লাটা দেখেন অসাধারণ চমৎকার একটা পাল্লা। ওয়াও, অটোমেটিক লেগে গেল। আচ্ছা ঠিক,
তারপর দেখেন এখানে যে ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটিটা আপুদের মাঝে ভ্যানিটি ক্রাশ, কেননা এটার মাঝে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে অনেক টিকটক করে সেলিব্রিটি হয়, ঠিক আছে। তাদের জন্য যারা সাজুগুজু পছন্দ করে তাদের জন্য এই আকর্ষণ একটি ভ্যানিটি নিয়ে আসছি, খুবই চমৎকার একটি ভ্যানিটি, যে দেখবে তাদের ভালো লাগবে।
আচ্ছা
পাঁচটি ডয়ার, দুইটি পাল্লা, ঠিক আছে।
পাঁচটি টাকা দুইটা পাল্লা,
সামনে এই যে বসার জন্য আপনার সামান আকর্ষণ একটা টুল দিছি, চমৎকার একটা টুল, বসে সাজুগুজু করার জন্য।
ভ্যানিটি টুল থাকবে। আর টুলের গদিটা দেখেন।
এই যে এভাবে বসবেন আর সাজুগুজু করবেন, ঠিক আছে।
ওকে আচ্ছা ঠিক,
সামনে আসছে কুরবানি, ঘর সাজিয়ে ফেলবেন, সাথে সাথে আপনারও সাজিয়ে ফেলবেন।
আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডয়ার গুলো দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, ডয়ারটা দেখেন ভিতরে সেম টু সেম কালার, ঠিক আছে।
ডয়ারগুলো দেখেন, ভিতর বাইরে same to same colour. Okay
এখানে দেখতে পাচ্ছেন কালারটা দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা অসাধারণ কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই।
জি, এর পাশাপাশি দেখেন এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে দেখেন আমি ইয়া দিয়ে দিচ্ছি, আবার চুরি হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, অনেকজনের সুবিধা করে দিচ্ছি, কেননা অনেক যে দেখা যাচ্ছে কি চুরি থাকে, দামি দামি চুরি থাকে, ঠিক আছে, হাতের বালা থাকে, মানে হাতের বালা থাকে স্বর্ণের, তারা তাদের জন্য সৌন্দর্য সাজিয়ে রাখার জন্য চমৎকার একটা চুরি ইয়া দিয়ে দিছি, সুন্দর দামি একটা তালা দিয়ে দিছি।
আঙ্কেল এইটা কি আঙ্কেল? চুড়ি হ্যাঙ্গার। আয় হায়। আচ্ছা আচ্ছা, মানে এই ভ্যানিটিতে রাখবি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি তালা মাইরা আপনি চলে যাবেন, আপনার জিনিস আপনার ব্যাংকে যেমন ফালায় রাখছেন এরকম লাগ থাকবে, ঠিক আছে, লকারে যেমন ফালায় রাখছেন এরকম থাকবে।
ওকে ঠিক আছে। তো চমৎকার এই ভ্যানিটিটা দেখলাম।
তারপর দেখেন এখানে আরেকটি ড্রয়ার, তারপর এখানে আরেকটি ড্রয়ার, ঠিক আছে, এই যে আরেকটি ড্রয়ার, তারপরে এখানে দেখেন একটি পাল্লা, এই পাশে আরেকটি পাল্লা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, পাল্লা ম্যাগনেট আছে। হুম,
বললাম না আমার জিনিসের মধ্যে কোনো কমতি রাখি না, কোনো কমতি থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো কমতি থাকবে না, সবই থাকবে মাশাআল্লাহ ভরপুর।
জি জি জি
ওকে, আমরা এই ভ্যানিটিটার পরে দেখবো একটা আলমিরা,
জি। এরপরে দেখতে পাচ্ছেন যে বিগ সাইজ একটি তিন পাল্লা যে আলমিরাটা দেখেন, সামনেটা দেখেন আপনি দুইটা তিনটা লাইট দিয়ে দিছি, কানিস দিয়ে দিছি, আপনি অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করে আপনি বের করতে পারবেন।
সম্পূর্ণ হোয়াইট কালার। হুম, আচ্ছা,
তারপরে এখানে দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
এটা মিরর গ্লাস থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে আপনি তালাগুলা দেখেন, দামি তালা দিয়ে দিছি, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতর বাহিরে দেখেন একই কালার, একই কালার করে দিছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন অসাধারণ।
তারপরে এখানে আরেকটা আরেকটা পাল্লা দিছি, এখানে দেখেন আরেকটা পাল্লা, জায়গার কারণে আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আরেকটা পাল্লা, পাল্লা সিস্টেম, সেলফ সিস্টেম থাকবে।
আর এই যে সামনে যে গুদিরি দিছি, তুর্কি সুইচ ভেলভেট, তুর্কি সুইচ ভেলভেট খুবই কোয়ালিটি ফুল করে আমি ম্যাচিং করে কাজটা করছি, খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করা।
হ্যাঁ, তুর্কি সুইচ বলবে। আচ্ছা,
আরেকটা দেখতে পাচ্ছেন যে ওয়াল সুকেসটা দেখেন, যারা ওয়াল সুকেসটা দেখেন ঘরটা সাজানোর জন্য ডিনার সেট আপনারা রাখছেন, এই ওয়াল সুকেস নিয়ে এসে আপনি ঘরটা সাজিয়ে ফেলবেন, ডিনার সেট দিয়ে ভরপুর লাগতে পারবেন।
ওকে ঠিক আছে। ওয়াল শোকেস, হ্যাঁ
এখানে দেখেন এ অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে দেখেন, ঠিক আছে?
অনেক জায়গা আছে না? আচ্ছা ওকে ঠিক আছে।
ভিতরে অনেক স্পেস জায়গা রয়েছে, ভিতরে বাহির দেখেন একই কালার।
চার পাঁচটা ডিনার সেট রাখতে পারবেন,
আমি সম্পূর্ণ খুলে দিছি কেননা আপনি সরাসরি দেখতে পারেন, যেমন মনে করেন না আমার কোয়ালিটিটা কিরকম, সামনে কোয়ালিটি আর ভিতরের কালারের কোয়ালিটি আপনি দেখেন আপনার, জি সেম টু সেম, ঠিক আছে?
সেম টু সেম। আচ্ছা ঠিক আছে। তো উপরে তিনটা পাল্লা থাকবে, নিচে থাকবে দর্শক চারটা ডয়ার।
নিচে চারটি ড্রয়ার, মানে একের ভিতর দুই, কেমন আপনার ওয়ার্ডরোবের কাজ করবেন এটা, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, এই যে ড্রয়ার গুলো দেখেন, বিগ বিগ চারটা ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এইটার ভিতরে জামা কাপড় রাখতে পারবে।
জামা কাপড় আপনি রাখতে পারবেন, খুবই স্পেস জায়গা রয়েছে। এই যে দেখেন ড্রয়ার গুলা দেখেন, অনেক জায়গা রয়েছে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা ডয়ার থাকবে, অসাধারণ কিন্তু।
জি এই পাশেও দেখেন, এই যে এই পাশেও দেখেন চারটে ড্রয়ার আছে, আবার এই পাশেও দেখেন, উপরে দেখেন চারটে ড্রয়ার আছে।
এটা কিন্তু গদি লাগানো থাকবে। আচ্ছা এই পাশে দেখেন চারটা ডয়ার আছে। আচ্ছা ওকে চমৎকার। আচ্ছা তো আমরা এই চমৎকার ওয়াল শোকেসটা, এটা একটা মিনি ওয়ার্ডরোব বা ডেস্কটপ ড্রয়ার বলা চলে।
তারপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন খুবই স্পেস জায়গা আছে, ঠিক আছে? ভিতরে বাহিরে দেখেন কি কালারটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং করে আমি কাজটা করছি।
হুম, ম্যাচিং করে।
জি, আর স্টোন গুলা দেখেন, কাছে স্টোন দিয়ে দিছি, খুবই সুন্দর চমৎকার ভাবে প্রত্যেকটা জিনিসে দেখেন আমি ডিজাইনটা কিভাবে করছি।
আচ্ছা ওকে
এখানে আমার আমার নিজস্ব গুদির কারখানা, নিজস্ব বুডির কারখানা, সামনে শোরুম, পিছনে কারখানা, এখানে আমার মনের মতন করে আমি কাজ করতে পারি।
ওকে
তারপরে ওয়ার্ডরোবটা আমি দেখাই দিই আমাদের দর্শকে অবশ্যই, হ্যাঁ খুলে দেখায়, খুলে না দেখালে বুঝবে না।
ওকে ঠিক আছে। আচ্ছা একটা ড্রয়ারটা খুলে দেখাই আমার দর্শকদেরকে। এই দেখেন অনেকে শুধু ভিতর বাহির বলে, আর আমরা দেখাবো সাইডেও, ভিতর বাহির সাইড সেম টু সেম।
এই যে দেখেন ভিতরে বাহির, হ্যাঁ একই কালার, জি ঠিক আছে, ভিতরে বাহির একই কালার করে আমরা কাজটা করছি।
ওকে, ভিতর বাহির সাইড সেম টু সেম কিন্তু দর্শক করা আছে।
জি
তো আঙ্কেল আমরা বিস্তারিত সবকিছু দর্শকদেরকে বলে দিয়েছি। তো এছাড়া যদি বলে দিতাম যে আঙ্কেল এটা মূলত তৈরি হয়েছে মালয়েশিয়ান এমজিএফ দিয়ে নাকি আঙ্কেল?
জি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে সম্পূর্ণ।
আচ্ছা আমরা গ্যারান্টিটা যদি আরেকবার বলে দিতাম।
জি, আমার এর গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা ঠিক আছে, এটা লিখিত থাকবে।
জি, লিখিত থাকবে।
আচ্ছা আঙ্কেল, এখন যদি আমরা সরাসরি বলে দিলাম যে এই সুখ পাখি বেডরুম সেটটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিয়েছেন?
এটার প্রাইসটা একদম সাধ্যের ভিতরে নিতে পারবে, মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। কোনো ডিসকাউন্ট রাখবেন কিনা আমার দর্শকদের জন্য?
এটা ডিসকাউন্টটা আমাদের দর্শকের জন্য, যদি আপনার ভিডিও দেখা কেউ আসে তাদের জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করব।
হুম,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দিয়ে দিব পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা
আর এটার সাথে ম্যাটের চাদর বালিশ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
ওকে দর্শক, এটার প্রাইস ফিক্স থাকবে পঁচানব্বই হাজার টাকা, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি। আঙ্কেল আর যেন কি ফ্রি?
জি, আর গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি,
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি যে পর্যন্ত আমার গাড়ি যায় পর্যন্ত আপনার মাল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার যদি বেডরুম সেটটা নিতে চান শুধুমাত্র মাত্র নামমাত্র,
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমোটা আপনার ইমো হোয়াটসঅ্যাপের আমরা পাঠিয়ে দিব, বা মালটা আমরা পাঠিয়ে তারপর বাকি টাকা আমাদের পিক আপ হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আঙ্কেল আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
যে আমাদের শোরুমে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।